ঢাকার পাঠি কখন আসলে?
রাত নয়টায় আসি, আর ঘুমের থেকে নয়টায় জাগনা পাইনি, ভাড়া টেরা ডেকে তুলছি, তারপরে উঠেছি। এখন আসে কি কাজ আছে করি। আসে দেখ লাউর গাছগুলো কত বড় হয়ে গেছে। লাউ গাছ নিয়ে যা, লিব না
না, এক নেবো না।
তুলে খাবার কিছু খাস নেই। দেখতে যে ডাল ভেঙে দিলে মোচ ছাড়ালি, দেখতে গাছ এই লিয়ে পড়ে রয়েছে যে ভেঙে যাচ্ছে, কে ভেঙে গেল।
তুলিনি।
ক মোচ তুলে খাস নেই, গাছ ভরে ঠেলায় সব ইয়ে হয়ে গেছে। কত মোচ পাইকি রইছে, তাহলে তুলে খাওয়া লাগে না। যাক তুলিস নাই, এখন আর আমার কেনা লাগবে না। হ্যাঁ এই যে পেঁপে খায় আর চারা দিয়ে থুয়ে গেছি, দেখেন কি চারা উঠছে। এখানে গেলে প্যাকেট দিবে গেলে পরে আবার কবে লাগবে নি। আহারে মাটি একবার সার মাটি তো জোর জোড়া জোর জোড়া জোর জোড়া নিয়ে আচ্ছা বিকেলে গাড়ি দিস না।
এটা ছবি নিতে হয়।
ও বিন আল্লাহ ভরসা, এগুলো আমি চারা দিতেছি র, আল্লাহ ভরসা। ও বিনা কে আমি প্যাকেট দিলি ও বিনি আর তো নেবে নিয়ে যে মাটি দিয়ে না এখন দিস না, সন্ধ্যার আগ দিয়ে দিস, দিয়ে না ওই কিছু দিয়ে একটু রেখে দিস যাতে রোদ একবার না লাগে।
মাটির জোর আমি মাটির দেবো না, আমি মাটি এনে থুয়ে আছি। অনেক দেবো না,
নে ওই যে পালে রোদ লাগে সে পালে একটু কিছু কাগজ দিয়ে নিয়ে দিয়েছিস যাতে ইয়ে না অত যাতে একটু সামা দিয়েছিস।
চট দেবো না, চট দিয়েছে আমাদের।
আচ্ছা এখন এভাবে যে অনেকগুলো গাছই প্যাকেট দেওয়া লাগবে, এখন তো সময় পাচ্ছি না, পরে দেবো। তোলা যায় না, খালি সিরিয়াস ই হয়ে আসে, এতই বুটা হক তো মানে দেখতো ডাল ভেঙে কি হয়ে গেল। বলি নিজের গাছের তা আরেকজনের গাছ মালিয়ে গেছে মেলা কেটো, এলে এলে একটা ওষুধও দেয়নি কে তো, দা নিয়ে যা খাবি নিও, থুয়ে দেখে আমার ইয়ে বনি মজে যাবি নি। লে ব্যাগের মধ্যে ও কোষার মধ্যে লে আর থুয়ে দিলি পাকবি নি মিটে ও খায়, খাইলে তো উপকার আছে। আমার বুকে কত দিয়ে আসলাম যে খা। তো কইছিলাম ওই উস্তা তুলে খাস, দেখ তো উস্তা কি বড় বড় আর হচ্ছে, ওই যে ও মুড়েও বড় বড় আর হচ্ছে। আমার ঠিক আছে, ও কষি যে তুলে খাস, ও তুলে খায় নাই যে আমি তুলে থুয়ে গেছি সেগুলো পাকিয়ে আছে। আমি ও কষি তুলে খাস, ও খায় নাই কি, আমি তুলে ঘরে থুয়ে গেছি সেগুলো পাকিয়ে আছে। বাস দেখ কত গুণা পড়াশোনা হচ্ছে তো হ্যাক দিয়ে আসবো না, খাবি নি। আমার মা মেলা কত নিয়ে গেছে গাছের তা না, যেভাবেই হোক তেবেই মনে করো যে সার সুর দেওয়া নাই, আবার ফুল আসতেছে নাকি রে।
আবার ফুল আসতেছে দেয়া কত এখন যে ফুল এত গাছের তা এবার এখন শেষের দিকে আর চার পাঁচটা রয়েছে। এই আমার আনন্দ, নিজের গাছের ফল অনেক ভালো লাগে। এই নিয়ে যাও, এই যে এমনি তিনটা আছে বেগানো বেগানো, এই যে নিয়ে যাও গাড়ি দেখো। গরিবের কথা বাসি হলে কামে লাগবে নি, গরিবের কথা বাসি হলে ওই বেগান দিয়ে দেই, উঠে যাবো না, নিয়ে যাব। আমি থাকলে তো বেচলাম, তা আমি যেদিন যাই সেদিন বেচছি, সেদিন তিনশো টাকার মতো বেচছি না। বলে ওগুলো ওর মধ্যে দেবো।